দুনিয়ায় দু রকমের থাকে একটা হইলো মূর্খ আর একটা হইলো শিক্ষিত তুমি সো হে মূর্খ গিপতে

उड़ा मर सासा तुम्हारे जूते वाला बरन लगे तला हमारे एक तो पेंट किने दियो वाह हर किप्टा सासा बोलती थी यार बटाना से

আগে কোন তুমি আটকাট লাগা কমনি তুই আগে মলামড়া লাগি দে অক্টোবর শেষ হইল জাগে ভালো তো মলামড়া আজকে দেখছিলাম

টেনশন নাই দুনিয়ায় কেপটে থাকে একটা হলো মূর্খ আর একটা হলো শিকতো তুমি মূর্খ কেপটে